নতুন বিল্ডিং এর কাজ চলতেছে, আর এগুলো হচ্ছে সব ব্লক। আর এই যে এই পাশে হচ্ছে তাদের যে মেশিনের মধ্যে দিয়ে ই করতেছে তারা, সিমেন্ট গুলতেছে। আর এটা হচ্ছে বেকু। আমি আপনাদেরকে একটু দেখাই, এখানের কনস্ট্রাকশন কাজগুলা কিন্তু এত হেভি না। এই যে এটা হচ্ছে আপনার ফ্লোর, তো ফ্লোরটা আগে ঢালাই দিছে, এবং এটা হচ্ছে আপনার দেখেন এই পাশ দিয়ে রড দিয়ে রাখছে। তো এই রডের মাঝখান দিয়ে কিন্তু এই ব্লকগুলো বসাই দিব। আমি আরেকটু সামনে যাই, সামনে গিয়ে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে ব্লকগুলা, এই যে ব্লকগুলা কিন্তু এই যে নিচ থেকে কিন্তু আপনার দিছে, আপনার কয়টা দিছে, 1, 2, 3, 4, 5, পাঁচটা। তো মাঝখানে কিন্তু এই ই আছে, রড আছে, মাঝখানে কিন্তু আপনার আপাতত কিছু নাই। দেখেন ইট বালু সিমেন্ট কিন্তু কিছুই নাই। আর আমি একটু ওই পাশে যাই, আর দেখেন এই পাশে কিন্তু তারা এই কাঠ দিয়ে কিন্তু ঠিকাদার রাখছে যাতে এটা হাইলা দুইলা না পড়ে যায়। আর এটা হচ্ছে আপনার সমস্ত যেই বাসার যে আয়তনটা, এটা হচ্ছে বাসার যে আয়তনটা, আশেপাশে কিন্তু বাসা আছে, এটা নতুনভাবে করতেছে আর কি। তো নতুনভাবে একটা বাসা করার জন্য কিন্তু এখানে প্রথম সিটি ডিপার্টমেন্টের কাছ থেকে অনুমতি নেওয়া লাগে। এখানে হচ্ছে একটা হচ্ছে আপনার কমার্শিয়াল স্পেস, আর একটা হচ্ছে আপনার বাসা বাড়ি করার জন্য প্লেস। তো প্রথম সিটি ডিপার্টমেন্টের কাছ থেকে আপনার অনুমতি নিয়ে তারপর আপনার বাসা করবেন আর কি। এই দেখেন আপনার এখানে কিন্তু আপনার অনেক ব্লক তারা আইনা রাখছে। তো ওই পাশে মনে হয় আরেকটা প্লট। তো আমি আপনাদেরকে দেখাই যে এটার ভিতরে কি কিছু আছে কিনা। দেখেন এটার ভিতরে কিন্তু পুরোটাই ফাঁকা। তো ওই মাঝখানে কিন্তু আপনার রড আছে, এই মাঝখানে রড আছে। তো এই হচ্ছে আপনার এখানে বাসা বাড়ি যখন তারা করে, তো প্রথম অবস্থায় দেখতে ঠিক এরকম। তারা ফ্লোরিংটা করছে, এখন ব্লক দিতেছে। তারপরে যে ব্লক দেওয়া যতটুকু উঁচা করছে এতটুকু কিন্তু তারা মাটি বা কংক্রিট দিয়া ভরবো। তারপরে ভইরা তারপর পাইপ লাইন বা গ্যাস লাইন বা ইলেকট্রিসিটির যে লাইনগুলো আছে, এই লাইনগুলা তারা কইরা তারপর ঢালাই দিব। আর আমেরিকার মাটিতে যদি আপনার বাসা বাড়ির কাজ জানেন তাহলে আপনার ঠেকবেন না। আর এখানে বাসা বাড়ির কাজগুলা হয় কিন্তু আপনার ইয়ের, সব কাঠের, উডের। তো আমার আশেপাশে যা দেখতে পাইতেছেন সব কিন্তু আপনার কাঠের বাসা। তো কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছিল, তো ঘূর্ণিঝড়ের গাছের যে ডাইল মাইল পড়ে আছে, গাছের মুতা টুতা পড়ে আছে, তো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যখন বাসা তারা তৈরি করে, এট ফার্স্ট তারা ফ্লোরিংটা এভাবে করে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।